বন্ধুরা, আজকে অনেক বেলা হয়ে গেল। এবার একটু যাচ্ছি ছাদে, পুজো করব। সকাল থেকে রান্না করেছি, কিন্তু এত তাড়া ছিল যে কিছুই দেখাতে পারিনি। অবশ্য বেশি কিছু করিনি, টক ডাল ছিল, মাছ ছিল, একটু ইঁচড় চিংড়ি তোমাদের কালকে দেখিয়েছিলাম, ইঁচড়টা করবো বলে ইঁচড় চিংড়িটা করে নিলাম, আর একটু পেঁয়াজি মতো করব, ব্যাস। গরম গরম ওটা ভাজবো, মেখে রেখে দিয়েছি। এবার দেরি হয়ে গেল পুজো করে আসতে ছাদে দেখি ছাদে কি রোদ, কি অবস্থা রোদের কে জানে। দেখাই তোমাদের। ওরে বাবারে, কি রোদ গো ছাদে, তাকানো যাচ্ছে না, দেখেছো? প্রচণ্ড রোদ, সূর্যি মামা, ওরে বাপ রে বাপ, পারলাম না। ঠাকুর ঘরে চলে এলাম। এই যে ঠাকুর ঘরে শান্তি, ঢুকবো, পুজো করব, তারপরে খাওয়ার আগে গরম গরম, তার আগে একবার গিয়ে একটু চা খাবো। সর্দি হলে খালি মনে হয় চা খাই, যদিও চায় আমার মিষ্টি থাকে না, দুধ থাকে না, কিন্তু আমাদের এটা খেয়ে অভ্যাস হয়ে গেছে, একটু আদা দিয়ে চা করব। চলো পুজোটা করে নিই। এই দেখো বন্ধুরা, চা নিয়ে এসেছি আমাদের কাকু আর আমি। এই যে চা আর ক্রিম কেক আর বিস্কুট। হুম, সামলাতে পারছি না সব, জানো তো, এত অভ্যাস এরকমভাবে নেই তো, তাই ভিডিওটা ঠিক টাইম মতো করতে পারছি না। চা খেতেও আজকে দেরি হয়ে গেল, সাড়ে পাঁচটা বাজে। এরপর রান্না করব, ছেলের জন্য কালকে একটু চিকেন আছে, আর তোমার কাকু আর আমি একটু ডিম কষা করবো, আর একটু কুমড়োর ছক্কা ছোলা দিয়ে করবো। তোমরা কে কে ভালোবাসো কুমড়োর ছক্কা খেতে? খুব ভালো লাগে তো, মটরশুঁটি দিয়েও ভালো লাগে শীতের সময়। কুমড়োটা খুব ভালো, বেশ দেখে মনে হচ্ছে পাকা, বেশ টসটসে রং দেখে খুব ইচ্ছা করলো কুমড়োর ছক্কা খেতে। এটা রুটি দিয়ে খাবে, আমিও ভাত দিয়ে খেয়ে নেবো। আর ডিম কষা, ডিমটা একদম শুকনো শুকনো করবো, এটা রান্না করবো। হুম, আজ হচ্ছে বৃহস্পতিবার, কালকে শুক্রবারটা কোনো রকমই চলে যাবে, শনিবার দিন আমরা নিরামিষ খাই। হুম, দেখা যাক নিরামিষ ছানা টানা কিছু আনবো। তো আজকে এই ভিডিওটা করছি, আজকে বৃহস্পতিবার, কিন্তু তোমাদের কাছে ভিডিওটা গিয়ে পৌঁছাবে কালকে। কেন সম্পূর্ণ করতে পারবো না, কেন রাত্রে আমার কিছু রান্নাবান্না আছে, সেসব হয়তো যদি পারি কিন্তু দেখাবো। আর এই কদিন ধরে লং ভিডিও দুদিন দিতে পারছি না, এই জন্যই ঠিক সময়টাতেই করতে পারছি না। আশা করি তোমরা সাথে থাকবে, সবাই ভালো থেকো। বন্ধুরা আজকে অনেক রাত হয়ে গেল জানো তো, দাঁড়াও একটু দেখি। রাত হয়ে গেছে, যাই জামা কাপড়গুলো না এখনো ছাদে হয়ে রয়ে গেছে, খুব হুলু হয়ে গেছে, তাই বললাম যে না যাই তুলে আনি। চলো উপরে যাই, দেখি লাইটটা জ্বালাই একটু, দাঁড়াও বাইরের লাইটটাও জ্বালাই। হুম, দিয়ে রুটিটা করে এসছি। এই লাইটগুলোও আবার জানো তো খারাপ হয়ে গেছে। জামা কাপড়গুলো তুলে নিই, অন্ধকার দেখেছ? হুম, চটপট কি সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে। চাঁদ মামা দেখবে, এই দেখো। হুম, দাঁড়াও প্যাক্স কিনে দেখাই। দেখো ওখানে কারখানা আছে ডিপিএল, চিমনি থেকে ধোঁয়া বেরোচ্ছে। আকাশের চাঁদ, খুব হাওয়া দিচ্ছে কিন্তু, বুঝতে পারছো? নারকেল গাছের পাতাগুলো নড়ছে, আর দাঁড়িয়ে আছে, কি ভালো লাগছে। ধোঁয়া কোথায় যাচ্ছে দেখো, কত উঁচু চিমনি করে দিয়েছে, তার জন্য না আমাদের এখানে না খুব ডাস্ট কালি। হ্যাঁ দেখো এখানে দেখো আম গাছের পাতাটাও নড়ছে সামনের বাড়ি, বিশাল যে জোরে নড়ছে তা না। এই দেখো আমার গাছের পাতা, দেখো গাছ নড়ছে। এই জবা ফুল দুটো কালকে ফুটবে। হাওয়া দিচ্ছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এবার নিচে যাব। হুম, নিচে গিয়ে আমাকে ওই দেখো ফ্ল্যাটগুলো, ফ্ল্যাট বাড়ি, জলের ট্যাঙ্কি। নিচে গিয়ে আমার ভিডিওটা আজকে তো তোমাদের বৃহস্পতিবার ন তারিখ, এই ভিডিওটা তোমরা কালকে পাবে। আ কি হাওয়া দিচ্ছে, কি ভালো লাগছে দেখো।
দেখেছো দেখেছো আরও জোরে জোরে নড়ছে। হ্যাঁ, আমি এটা তোমরা কালকে পারবে। চলো আমি একটু কুমড়ো ছক্কা করব, সেটা দেখাবো, দেখিয়ে ভিডিওটা শেষ করব। তোমরা আমার সাথে থেকো। এই দেখো বন্ধুরা, কুমড়োর ছক্কা করছি ছোলা দিয়ে, জিরে ফোড়ন দিয়েছি দেখতে পাচ্ছ, আর কিছুটা লঙ্কা দিয়েছি। আর এই দেখো লঙ্কা কিছুটা কেটে রেখেছি, একটু পরে দেবো, না হলে না বেশি ভাজা হয়ে যায়, খুঁজে পাওয়া যায় না। আর ডিম কষা করে রেখেছি, ছেলের জন্য চিকেন আছে। আমি তো ভাত করেছি আর ওদের জন্য রুটি করে রেখেছি। এই যে রুটি করা আছে, ছেলে ছেলের বাবা, তাহলে আমাদের হয়ে যাবে। এটা একটু নামানোর আগে একটু ভাজা মশলা আমার কড়াই থাকে, সেটা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। হুম, আলুগুলো দিয়েছি কী জন্য জানো তো, দিতাম না। ছেলেগুলো, ছেলেটা করে কি কুমড়ো খেতে চায় না, ওকে বেছে বেছে আলুগুলো দেবো। এটা আস্তে আস্তে হোক, ভাজা মশলা দিয়ে এটা করে দেবো। চলো আজকের ব্লগটা এখানেই সমাপ্ত করি। রাত হয়ে গেছে, সাড়ে আটটা বাজে। সবাইকে অনেক অনেক ভালোবাসা নিও। বাই।